সকাল সকাল ঘুম থেকে উঠে দুই হাজার টাকা ডিপোজিট করছি ভাই। একটু জেলের মধ্যে খেলে দেখি কিছু মানিতে পারি কিনা। আজকে বেশি না, আজকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো হইলেই বাইর হয়ে যাবো গা। হ্যাঁ, তো তিরিশ টাকা তারপর দশ টাকা করে মারতেছিলাম এতক্ষণ। এবার তিনটা একটা মারি দেখি, যদি নশো টাকায় চলে আসে তাহলে একশো টাকা করে মারবো। উনিশশো টাকায় চলে আসছে, এবার একশো টাকা করে মারবো। তাহলে আগে পঞ্চাশ টাকা করে কয়েকটা দান মারি, তারপর এই কয়েকটা আগে মারে দেখি। তো গাইস এই গেমটা কেউ খেলিয়ে না সহজে, আমি খেলি মাঝে মধ্যে, কিন্তু আপনারা খেলেন না ভাই। ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো লস আছি ভাই এই গেমটা খেলে। তো আপনারা কেউ খেলেন না। আচ্ছা দেখি কত টাকা আজকে করতে পারি। আর অনেকেই বলেন কি ভাই অ্যাকাউন্ট কেমনে খুলবেন গেমটার। আসলে ভাই গেম খেলিয়েন না ভাই, অ্যাকাউন্ট তো দূরের কথা। আর যদি কেউ খেলতে চান তাহলে আমার এই ভিডিওগুলো দেখিয়েন, তাহলে এমনি মজা পেয়ে যাবেন, আর খেলা লাগবে না। তিনশো টাকা লসে আছি মনে হয়, এবার কিছু দিবে এই তো। তো গাইস অলরেডি প্রফিট এক হাজার চারশো টাকা দিয়ে দিছে, এখন এক হাজার টাকার মতো প্রফিট আছি। আচ্ছা গাইস দেখি আর কয়েকটা দান খেলে দেখি, লাভ লস কিছু দেখি না, দেখি একটু আর কয়েকটা দান মারি, তারপরে যদি না দেয় তাহলে চলে যাব। তো তারা কিনা বলেন ভাই একটা অ্যাকাউন্ট খুলে দেন, একটা অ্যাকাউন্ট খুলবো। আসলে ভাই অ্যাকাউন্ট ভাই আমি খুলে দিতে পারবো না ভাই, আপনারা টাকা আপনারা কেন যে গেমটা খেলতে চান। অনেকে আবার কমেন্ট আসে বলে ভাই এত টাকা লস ভাই। ভাই আপনারা খেলতে বলছে কে ভাই? আমি তো ভাই এমনি খেলি ভাই, একটা নেশা ভাই, না খেললে আমার চলে না, এই জন্য খেলি। আর আমি আপনারা কেন খেলেন ভাই সেটা তো বুঝি না ভাই। ভাই দেখতেছেন কি লাভ করতেছি ভাই, আসলে ভাই এটা লাভ না ভাই। এই এখন ধরেন যে লাভ পাইও যায়, তো দেখবি কি এক সময় গিয়ে দেখবি কি সব টাকাই লস, মানে কেন লাভ বলতে কিছুই নাই, এক সময় এক সময় কি আপনার লস হবে। আচ্ছা দেখি, ও দেখি দেখি, ও হো ভাই একসাথে দুই হাজার টাকা। তো ভাই এটা কেউ ক্লিয়ার না ভাই, মানে এটা অলরেডি বিগ অ্যামাউন্ট প্রফিট হয়ে গেছে। আমি এখন চলে যাব, দাঁড়ান আর কয়েকটা দশ বিশ টাকার মানে দেখি ফাইলে পাবো, না ফাইলে আমি চলে যাব। তো যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার চ্যানেলের ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দিব। ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কটার উপর ক্লিক করলে অথবা লিঙ্কটা কপি করে গুগলে যায় পেস্ট করলেই এই অ্যাকাউন্ট খোলার জন্য সাইটটি চলে আসবে। তো ওইখানে গিয়ে অ্যাকাউন্ট খুলে খেলতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা হলে আমাকে বলতে পারেন। তো আর খেলবো না ভাই, আমি চলে যাবো গা, অনেক লাভ হয়ে গেছে।